আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিংড়ি মাছ দিয়ে, এগুলো ফ্রোজেন করা চিংড়ি মাছ, মাখা তেলে চিচিঙ্গা রান্না। এইভাবে মাখা তেলে চিচিঙ্গা রান্না করলে কিন্তু ভালো হয়। তেলের উপর কষিয়ে কোনোদিন সবজি রান্না করবেন না, মাখা তেলে চিচিঙ্গা রান্না করতে চেষ্টা করবেন। এটাকে অনেক ভাষায় বলে কইডা, চিটাগাংয়ের ভাষায় বলে কইডা। তো কাদের ভাষায় কি বলে আমি জানি না, আমার ভাষায় আমি যেটা বললাম চিচিঙ্গা, এটা এবার আমি রান্না করবো কীভাবে তা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে চিংড়ি মাছগুলো পাতলে নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি লবণ, পরে হলুদের গুঁড়ো দিচ্ছি। আর একটু ঝাল খান, ঝালটা বাড়িয়ে দেবেন, এই তরকারি এমনি মিষ্টি। দিয়ে দিবে সয়াবিন তেল, মরিচ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিবে এবার পানি। এইভাবে কাঁচা তেলে সবজি রান্না করার চেষ্টা করবেন। সবজিকে এভাবে রান্না করলে কিন্তু খেতেও ভালো হয় আর স্বাস্থ্যের জন্য ভালো। দেখবেন অনেক সময় ডাক্তাররা বলে মাখা তেলে তরকারি খাবেন, কোনো রকম কষিয়ে তেলের উপরে খাবেন না। তাই আজকে আমি দেখাই দিলাম এভাবে রান্না করলে ভালো লাগবে। চুলাটা দিয়ে দিচ্ছি এবার। দেখুন, যখন চিংড়ি মাছটা এভাবে কষানো হয়ে যাবে, দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা এবং পরিষ্কার করে রাখা কইডাটা। আর এভাবে কাটতে চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্যে। দেখুন, 2-3 মিনিট পর সুন্দর করে এগুলা সিদ্ধ হয়ে নিচের দিকে নেমে এইভাবে বসে গেছে। আমি একটু উলট পালট করে দিচ্ছি। মানে আর কোনো ঝোল দিব না। এভাবে এই পানির উপরে কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তাহলে দেখুন, আমি চিচিঙ্গাটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে জাল করে নিয়েছি। চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে আসছে। একই ঝোলের উপরে একেবারে কম জাল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিব এবার চুলা থেকে নামানোর আগে ধনে পাতা। ধনে পাতা না দিলে কিন্তু সবজি খেতে একদম ভালো লাগে না। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আমি 2 মিনিটের জন্য, এভাবে জাল করে নেব। এবার চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আমার চিচিঙ্গা রান্না। তাহলে দেখুন, চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম চিংড়ি মাছের মাখা তেলে চিচিঙ্গা রান্না। এত যে টেস্ট হয়, এভাবে সবজি রান্না করলে একবার রান্না করে দেখবেন। তাহলে এই সহজ সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।